হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি গিয়েছিলাম কক্সবাজারে। তো কক্সবাজার গিয়ে সমুদ্রের মাছ খাবো না তা তো হবে না। তো আমি চলে গেছিলাম সকাল সকাল মাছের আড়তে। তো এখানে যে নানান রকমের মাছ এখানে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ইলিশ মাছ, আর এই যে চিংড়ি মাছ, আর বড় বড় সমুদ্রের অনেক রকমের মাছ। আমি মাছগুলোর নাম জানি না যদিও বা। তো আপু ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার পেজটিকে ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বিশেষ করে সমুদ্রের মাছের মধ্যে বেশিরভাগ ইলিশ মাছই ছিল। তো সমুদ্রের মাছের মধ্যে আমার হচ্ছে শুধু চিংড়ি আর ইলিশ মাছটাই ভালো লেগেছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন শাপলা পাতা মাছ এটাকে বলে। তো অনেক বড় মাছটা। তো এখানে একজন এই মাছটা কিনে নিয়েছে, তো এটাই কাটতেছিল, আমি ভিডিও করেছিলাম। আর এই মাছ খেতে নাকি অনেক টেস্টি হবে। আমি মানে খাইনি, অত বড় ওই পাতার মতো মাছটা আমার ভালো লাগেনি দেখে যদিও বা। আর এই যে কত প্রকারের হচ্ছে এখানে শামুক আছে, কাঁকড়া আছে। আর আমি একটা ইলিশ মাছ কিনে নিলাম। আর কি কি মাছ কিনেছি নেক্সটে ভিডিও পাবেন এবং রান্নার ভিডিও দিব। তো আর এইটা হচ্ছে কক্সবাজারের বাঁকখালী নদী। তো এই বাঁকখালী নদীতে মাছ ধরে নিয়ে আসে, এখানে আড়তে বিক্রি করা হয়। তো এখানে ট্রলারও আছে, অনেক নৌকা আছে। তো ভালোই লাগছিল দেখতে। আর এই যে বড় বড় কাকিলা মাছ, কত বড় বড় মাছ। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।